এই ক্যানটা আপনারা ব্যবহার করতে পারবেন বর্তমান বাংলাদেশে খেলার মাঠ, মেলার মাঠ, ওয়াজ মাহফিল বা যে কোনো অনুষ্ঠান বলে থাকেন আপনারা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে ক্যান। এই ক্যানটার সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন, আবার অনেকেই অপরিচিত আছেন। এই ক্যানটা আপনারা কি কাজে ব্যবহার করবেন সে সম্বন্ধে আপনারা অনেকেই না জানা আছেন। এই ক্যানটা আপনারা ব্যবহার করতে পারবেন বর্তমান বাংলাদেশে খেলার মাঠ, মেলার মাঠ, ওয়াজ মাহফিল বা যে কোনো অনুষ্ঠান বলে থাকেন আপনারা, সেই সব জায়গায় আপনারা খাবারের সাথে একটা নাইট্রোজেন গ্যাস মিশিয়ে থাকেন এবং সেটার সাথে ধোঁয়া বার হয়। সেখান দিয়ে আপনাদের খেলার মাঠে বা মেলার মাঠে যেখানে অনুষ্ঠানে আপনারা যখন এই গ্যাস দিয়ে খাবারের সাথে চিপস, বিস্কিট মিশ্রণ করে একসাথে যখন বিক্রয় করে থাকেন, একটা ধোঁয়া বার হয়। এটা দিয়ে ব্যাপক জনপ্রিয়ভাবে ব্যবসা গড়ে ওঠে, যার মাধ্যমে আপনাদের গ্যাসটা প্রয়োজন করতে হয়। এই গ্যাসটা যদি নিতে হয় তাহলে কিন্তু আপনাদের প্রথমে পূর্বে একটা ক্যান ক্রয় করতে হবে। যে ক্যানটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ লিটারের ক্যান। এছাড়াও আমাদের কাছে রয়েছে হাফ লিটার থেকে শুরু করে দুই লিটার, আড়াই লিটার, তিন লিটার, এমনকি দশ লিটারের ক্যানগুলো রয়েছে। আপনারা যদি ব্যবসা করতে চান বা আবার এমনকি শুধু ব্যবসা নয়, সেই সাথে আপনারা এই ক্যানের মাধ্যমে যে গ্যাসটা থাকে, গ্যাসে আপনারা আইসক্রিম বা বিভিন্ন পণ্যগুলো তৈরি করে থাকেন। আবার যখন গরুর কৃত্রিম প্রজন্মের যে বীজটা বহন করতে হয়, গরু ছাগলের আপনার কৃত্রিম প্রজন্মের যে বীজ বহন করতে হয়, বীজটা বহনের জন্য বীজটা সংগ্রহ করে সংরক্ষণ করার জন্য আপনাদের কিন্তু এই গ্যাসটা ব্যবহার করতে হয়। আর এই গ্যাসটা বহনের জন্য কিন্তু এই ক্যানটা প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ লিটারের ক্যান, আইনক্স পঞ্চাশ লিটার। এছাড়া আমাদের কাছে রয়েছে সিএল, কাইজম বিভিন্ন কোম্পানির আইনক্সের। আপনারা চাইলে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন কোম্পানির ক্যানগুলো নিতে পারেন। যে পঞ্চাশ লিটারের ক্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন, গ্যাসটা সংগ্রহ করার জন্য সব থেকে পারফেক্ট। এছাড়া আমাদের কাছে রয়েছে ছোট পরিসরের ক্যান, আপনাদের যেমন ক্যান প্রয়োজন ঠিক সেই সুবিধার্থে ক্যানগুলো আমরা দিতে সক্ষম হয়ে যাবো, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা প্যাকিং রয়েছে, আমরা কুরিয়ারের মাধ্যমে ঠিক গ্যাস সহ নিতে পারেন, গ্যাস বাদেও নিতে পারেন। এটা সুন্দর করে প্যাকেটজাত করে এর ভিতরে ভরে আমরা যেন ক্যানগুলো যেন আঘাত না পাই সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটা কিন্তু সেভাবে প্রসেসিং করে দেওয়া রয়েছে যেন ক্যানটা কোনোভাবে আঘাত না পায়। ঠিক এই প্রসেসিং এ আপনারা নিতে পারেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দিয়ে থাকবো। আবার আপনারা যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সরাসরি সংগ্রহ করে নিতে পারেন। আর অনেকে বলে থাকেন আমাদের সময় শর্ট, অতি দ্রুত জরুরি দরকার গ্যাস সহ, সেটাও আপনারা গ্যাস সহ নিতে পারবেন ইমার্জেন্সি কল করে স্ক্রিনে থাকা নাম্বারে। আর যদি বলেন গ্যাস বাদে নেবো, সেটাও কিন্তু আমরা দিতে সক্ষম হয়ে যাবো। তাই অতি দ্রুত যারা আমাদের এই ক্যানগুলো নিতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।